আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বাংলাদেশে যখন গিয়েছি আর ঈদ করার জন্যই দেশে গিয়েছিলাম। দেশে যাওয়ার পরে দেশের যে একটা গরম আমরা সাফার করেছি, কিন্তু আমরা যতদিন ছিলাম গরম তো ছিলই, কিছুটা দিন আমরা আবার ভালোও কাটিয়েছি। যেমন তার মধ্যেই একদিন যে আকাশটা মেঘলা ছিল, বের হয়েছি, ভালোও লাগছিল। আজকে সকাল সকাল নাস্তা খেয়ে আমার বাচ্চাগুলোকে নিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম বসুন্ধরাতে। সবাই হয়তো চিনেন দেশের মার্কেট বসুন্ধরা সিটি। তো আমার সামান্তা, সারা, ওরা, আমার ভাগিনা, আমার ভাতিজা, ভাতিজি, ভাগ্নি সবাই ছিল, আমার বোন ছিল আমাদের সাথে, কারণ আমরা তো সব কিছু ঠিকভাবে চিনি না। তো ওরা আমাদের সব সময় আগে পিছিয়ে সব কিছুতে হেল্প করেছে, যার জন্য ভালো লেগেছে। যখন নাকি আমরা বাহিরে যেতাম পুরো একটা টিম মনে হতো যে একসাথে বের হয়েছি, এর আনন্দই অন্যরকম ছিল। আর দেশে গিয়েছি কোরবানির ঈদ করতে, রাতে আপনাদের ভাইয়া হাটে ঘোরাঘুরি আর দিনে আমাদের মার্কেট ঘোরাঘুরি, মেয়েদের যা হয়। আর আমার মেয়েরা যেহেতু গিয়েছে, আমার সামান্তা ও তো মার্কেট ঘুরতে ঘুরতেই শেষ, ড্রেস পছন্দ করবে কি, ও যাই দেখে বলে সবকিছুই ভালো লাগে, কি কিনবো এইরকম, মানে ওকে চয়েস করে দিতে আমাদের পুরো টিম কাজ করেছে, এমন এক অবস্থা। আর ওর সাথে যেহেতু ওর কাজিনরা ছিল, ও বেশ খুশি, সারা বেশ খুশি, কারণ সারাকে অনেক সময় দিয়েছে আমার ভাগিনা। সারার আগেই পিছে সারাক্ষণ সারার সাথে ছিল, সারাও ওর বেশ ভক্ত, সবসময় দেখবেন সারার সাথে সাথে ছিল, আমার ভাতিজাও ছিল। তো আমরা এই সবাই চলে আসলাম আজকে মার্কেটের উদ্দেশ্যে বসুন্ধরাতে। তো খানিকটা আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম, দেখালাম আমার ছোট্ট পরিবারকে। এখানে আসার আগে আমি আমার শ্বশুরবাড়িতেও গিয়েছিলাম, হয়তো আপনাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা শেয়ার করব, কারণ সব জায়গায় সবাই তো আর অভ্যস্ত না ভিডিও দেওয়ার জন্য। হয়তো আপনারা জানতে চাইবেন যে দেশে গিয়েছি শ্বশুরবাড়ি কোথায়। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি এলিফ্যান্ট রোডে। তো ওইখানেও আমরা যাই, যেহেতু বসুন্ধরাতে আমার বাসা থেকে, আমি আবার পুরান ঢাকাতে থাকি। তো ওইখান থেকে আসার সময় শ্বশুরবাড়ির রাস্তাটাও পরে এলিফ্যান্ট রোড, তো আমরা দেখা করে মার্কেটের দিকেই চলে এসেছি। তো আজকে আমাদের বিকেল থেকে রাত পর্যন্ত আমরা বসুন্ধরাতে ঘুরবো, কারণ যেহেতু ঈদ সিজন চলছে, রাতের মার্কেটগুলো দেখতে কেমন সেটাই আজকে দেখব। নিজেদের কিছু কেনাকাটা তো হয়েছেই, আজকে বাচ্চাদের কেনাকাটা, তারপরে কিছু বানিয়ে রেখেছিল আমার বোন, সেগুলো ওই যে আমরা সবাই মার্কেটের ফাঁকে সবাই আমরা টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ এত বড় মার্কেট আর এত ঘোরাঘুরি। আর দেখবেন যখন নাকি কিছু কিনতে চাইবেন তখন চোখের সামনে এত কিছু, চোখ ধাঁধানো হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিব। তো আমারও একই অবস্থা হয়েছে, বানিয়ে রেখেছে কিছু, তারপরেও যেহেতু দেশে ঈদ করতে এসেছি, দেখে একটা কেনাকাটার ব্যাপার স্যাপার আছে, তাই না? তো রেডিমেড কিছু ড্রেস দেখছিলাম, ওখান থেকে বাচ্চারা চলে আসলো মিনিসো। এই শপের কথা আর কি বলবো, বাচ্চারা তো মিনিসো বলতেই অস্থির। আর সারা এবার মিনিসোতে গিয়ে, এর আগে ছোট ছিল বুঝতে পারেনি, তখন হয়তো আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু এবার বাঁচতে পারিনি, কি বলবার। তো সবাই ওরা ওদের পছন্দ মতো কিছু জিনিস নিয়ে নিল। আমিও দেখছিলাম ঘোরাঘুরি পরে, শুধু ঘোরাঘুরি করলে তো হবে না, পেটেও তো কিছু দিতে হবে। আর এখানে বসুন্ধরাতে লাস্ট ফ্লোরে আবার ফুড কোর্ট আছে, তো সেখানেই আমরা আবার সবাই চলে আসলাম, যে যার পছন্দ মতো খাবারগুলো নিয়ে নিলাম। কারণ যেহেতু বিকেল থেকে এসেছি, বিকেলে হালকা স্ন্যাক্স আমরা করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার হয়নি। এখন আমরা খাবো রাতের ডিনার, যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি, প্রায় রাতের 11:30 12টা বেজে গিয়েছে। তো যে যার চয়েস মতো খাবারগুলো আমরা নিয়ে নিলাম। আর এখানে অনেকগুলো ফুড স্টল, তো দেখা যায় এক এক দোকান থেকে এক খাবার আসতে আসতে অনেকখানি সময় নেয়। তো আমরা সবাই বসে টেবিলে আড্ডা দিচ্ছিলাম, আর সবাই চাইলাম যে সবার খাবারগুলো যখন আসবে আমরা সবাই একসাথে শুরু করব। তো সবাই বসে গেলাম, ঘুরছিলাম, আমি আমার ভাগিনার সাথে দেখছিলাম যে কে কোনটা নেয়, কোথা থেকে দিচ্ছে। তো এগুলো দেশে গেলে এগুলোই আসলে মজা, এই মজাগুলোই, এই ভালোবাসাগুলোই কেন জানি ভালো লাগে। এই যে আমরা সবাই ওয়েট করছি যে সবার খাবার যখন আসবে আমরা সবাই একসাথে শুরু করব। আমার ছোট ছোট বাচ্চাগুলো বসে আছে, তো ওদের জন্যই তো আজকে দেশে আসা। আর এই দিনগুলো থাকবে না যখন নাকি ওরা বড় হয়ে যাবে, যেমন আমার মেয়েগুলো বড় হয়ে যাবে, আমার ভাগিনারা, আমার ভাতিজা ভাতিজি ভাগ্নি। তো তখন দেখা যায় যে সবাই সবার মতো আসলে ব্যস্ত হয়ে যাবে। দেশে তো আর চাইলেই যাওয়া যায় না, আসার পরে খানিকটা সময় আবার আমাদের অপেক্ষা করতে হয় এই যাওয়ার জন্য। তারপর আস্তে আস্তে ওরা বড় হয়ে যায়। তো এবার গিয়ে সবাই আমরা আলহামদুলিল্লাহ বেশ মজা করেছি যতটুকু পেরেছি, কারণ দেশে অনেক বললাম না যে গরম ছিল, এই গরমের মাঝখান থেকে যতটুকু এনজয় করা যায়, তারপরও ভালো লাগছিল। সবাই আমরা শুরু করেছি আমাদের রাতের ডিনার। রাতে এসে আবার আমার ভাইয়া, আমার বড় ভাই আমাদের সাথে জয়েন হয়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খানিকটা কেনাকাটা ভাইয়ার তরফ থেকেও আমাদের ছিল। তো ও এসে আবার রাতে আমাদের মার্কেট করালো। যখন নাকি আমরা আমাদেরগুলো শেষ করেছি তখন ভাইয়া আবার এসে আমাদেরকে সময় দিয়েছে। বিকেল থেকে আসলাম, বিকেলে আসার সময় শ্বশুরবাড়ির মার্কেট বুঝে আসলাম, সেই গিফট পেয়ে তো আমরা মহা খুশি। তারপরে এখানে আসার পর বোন মার্কেট করালো, সেগুলো শেষ করলাম। রাতে ভাইয়া এসে ভাইয়ার তরফের মার্কেট, আব্বু আম্মুর তরফ থেকে মার্কেট, আমরা আবার আমাদের তরফ থেকে সবার জন্য মার্কেট, মানে এগুলো শেষ করতে করতে প্রায় রাত 1:30 2টা আমাদের বেজে গিয়েছিল। তো এখন এসেছি আমরা বসুন্ধরারই আরেকটা ফ্লোরে। এখানে আবার ভোগ, সেইলার আর অনেকগুলো দোকান ছিল। তো এখান থেকে কিছু বুটিক্স আইটেম সামান্তার জন্য নিয়ে নিয়েছি, কারণ যেহেতু দেশে গিয়েছি রেডিমেড কিছু ড্রেস যদি হাতের নাগালে থাকে ভালোই লাগে। এই তো দেশের মার্কেট করতে কার না ভালো লাগে, যেহেতু ঈদ করতে গিয়েছি, ঈদের আনন্দটাও তো সবার সাথে ভাগাভাগি করেই নিতে হবে। আবার যখন চাইবে আল্লাহ তখন না যাব। তো এই তো আমাদের কেনাকাটা শেষ, ঘোরাঘুরি শেষ। এই ফাঁকে সারা আবার ঘুরেও আসলো ফান ওয়ার্ল্ডে, যেহেতু দেখেছে ও আবার বসুন্ধরার আগে ছিল টগি ওয়ার্ল্ড, এখন আবার নাম চেঞ্জ হয়েছে ফান ওয়ার্ল্ড। তো এটা বেশ বড় করেছে। এই ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে রাতের ঢাকা শহর। দেখতে দেখতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাসায় যাওয়ার পরে আপনাদের ভাইয়া আবার যাবে হাটে, আর আমরা সবাই মিলে আবার সেই রাতের আড্ডায় বসে যাব। আর সামান্ত ওর কাজিনদের সাথে বেশ এনজয় করছে। ইনশাল্লাহ পরবর্তী ব্লগগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।